রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে Ami menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, সকালে উঠে কাজকর্ম শুরু করে দিয়েছি। সকাল বলতে এখন ধরো আটটা বাজে। তো সকালকার তো সমস্ত বাসি কাজ করে নিয়েছি। বাসি কাজ করে নিয়ে বাসি কাপড়টাও কেচে নিয়েছি। কেচে নিয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে আমার কাজকর্ম শুরু করে দিলাম। আর তোমরা আমার সংসারের কাজকর্ম দেখতে থাকো। আর আমার সংসারের কাজকর্ম দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট করতে একদম ভুলবে না। আর নতুন বন্ধু হয়ে যদি থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার মিষ্টি সদস্য হয়ে পাশে থেকো। আর আরেকটা অনুরোধ হচ্ছে যে তোমরা ফুল ভিডিওটা দেখো, আশা করছি খুব ভালো লাগবে। তো প্রথমে তোমার রান্নাঘরে আসলাম, যে চা খাবো বলে আসলাম। তো চা করতে এসে দেখছি যে ওভেনটা তোমার ওই যে আগের দিন সন্ধ্যেবেলায় দুধ গরম করা হয়েছে, দুধ গরম করেছি আর রুটি করেছি। তো দুধ পড়ে গেছে, কিন্তু আমার খেয়াল ছিল না যে ওভেনে দুধ পড়ে গেছে। তো সেই জন্যে ধরো চা করতে এসে দেখতে পেলাম। তো সকালে মোছা হয়নি, তো প্রথমে মুছে নিলাম। তো ওরকম নোংরা ওভেনে তো ধরো চা করে খাওয়া যায় না, তো সেই জন্যে ওভেনটাকে মুছে নিলাম। মুছে নিয়ে তারপরে তোমার ওই যে বাসনগুলো সকালে ধুয়ে রেখেছি, তো সেগুলো গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে চা বসিয়ে দিয়েছি। তো এইদিকে তোমার চাটা হচ্ছে, আর যে মুড়ি মাখিয়ে নিলাম। তো মুড়ি মাখালাম, তোমার শনিবার আজকে, তো গাজর দিয়েছি, চানাচুর আর একটু ওই যে কাগজে বাদাম ছিল সে অল্প কটা নিলাম, আর অল্প কটা ছেলে মেয়েদের জন্য রাখলাম। তো তারপরে এই যে দুটো বিস্কুট নিয়ে আসলাম, দুটো বিস্কুট আর এই যে অল্প একটু মুড়ি নিয়েছি আর গ্লাসে চা। তো তারপরে এই যে চা মুড়িটা খেয়ে নিচ্ছি। তো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে সারা দিনের মতো কাজকর্ম শুরু করে দেব। তো চা খেয়ে তারপরে চলে এসেছি এই যে বাইরে। তো বাইরে এসে এই যে জ্বালানি তোলা আছে, তো এগুলো হচ্ছে এই যে ছাগলের ডাল পাতা খাওয়া ধরো জ্বালান, তো সেগুলো এখন শুকিয়ে গেছে। তো শুকিয়ে গেছে তো সেগুলোকেই মানে বের করে নিচ্ছি। এখন যেহেতু আর ধরো মেঘ বৃষ্টি হচ্ছে না, তো জ্বালানিগুলো শুকিয়ে গেছে। তো শুকিয়ে গেছে বলতে যেগুলো একটু ধরো মোটা মোটা তো সেগুলো আবার শুকোয়নি, তো ওগুলো দেখে দেখে আমি নিচ্ছি, এখানে ভেঙে ভেঙে রাখছি যেগুলো শুকনো, আর যেগুলো ধরো একটু ভিজনা ভিজনা তো সেগুলো আবার ওই চালের মধ্যে ফেলে দিচ্ছি। তো আর কয়েকদিন পরে ধরো শুকিয়ে যাবে, তখন বের করে ধরো জাল দিয়ে দিব উনুনে। তো সেই জন্য যেগুলো শুকনো সেগুলো নিলাম। তো অল্প কয়েকটাই বের করলাম, এখন আর বেশি বের করার সময় নেই, রান্না বসাবো সেই জন্যে। তো মানে যে কটা নিয়েছি আমার এতেই রান্না হয়ে যাবে। তার মধ্যে আবার দুই একটা ধরো মোটা জ্বালান দেব। তো তারপরে জ্বালানিগুলো উনুনের কাছে রাখলাম, হাঁড়ি কড়াইয়ে মাটি দিলাম, মাটি দিয়ে তারপরে আবার এখানে আসলাম এই যে সবজিগুলো নিয়ে। তো বাজার থেকে সবজি নিয়ে এসেছে যে পালং শাক, গাজর, বেগুন, একটা ফুলকপি নিয়ে এসেছে, আর মূলোগুলো মানে আগামী দিন নিয়ে এসেছে। তো সেগুলো ধরো বানিয়ে নিলাম, আমার যেগুলো যেগুলো লাগবে বানিয়ে নিলাম, বানিয়ে নিয়ে আবার সমস্ত কিছু গুছিয়ে রাখলাম। তো তারপরে চলে এসেছি এই যে উনুনে। তো উনুনে এসে ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে করব মুগ ডাল। তো সেই জন্য মুগ ডালটা ভেজে নিলাম শুকনো খোলায়। তো ভেজে নিয়ে তারপরে আবার কড়াইয়ে জল দিলাম, জল দিয়ে তারপরে যে ডালটাকে দুবার ভালো করে কচলিয়ে ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। তো এদিকে সেদ্ধ হবে। তো আমার ধরো সবজিগুলো এখনও ধোয়া হয়নি, কেটে নিয়ে এসেছি। তো ডালটা বসিয়ে দিয়ে আবার সবজিগুলোকে ধুতে যাব। তো আগে ডালটা দিয়ে দিই কড়াইয়ের মধ্যে, আস্তে আস্তে সেদ্ধ হবে। তো এই যে বলতে বলতে আমি কড়াইয়ের মধ্যে ধুয়ে দিয়ে দিলাম, ধুয়ে দিয়ে তারপরে আমার ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। ওই যে বললাম যে সবজি ধুতে যাব, তো এই সবজিগুলো ধুতে তোমার ধরো দুই তিনবার ধুয়েছি কলপারে কচলে কচলে, আর একটু যেহেতু ধরো বাজারের সবজি একটু ভালো করে যত্ন করে ধুয়ে খাওয়াটাই বেশ। তো সেই জন্য দুই তিনবার ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে তা তা করতে করতে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। তো একটু মশলা করলাম পাটাতে। তো মশলা বলতে ধরো জিরে আর আদা বাটলাম, এই যে মুগ ডালে দেবো তাই। আর মুগ ডালে একটু জিরে আদা বাটা দিলে বেশ ভালো লাগে। তো এদিকে তোমার ডালটা হয়ে গেল, তোমার মশলা দিয়েছি, তো মশলা দিয়ে ডালটা করেছি আর টমেটো দিয়েছি, তো বেশ ভালো লাগছিলো খেতে। তো তারপরে এই যে কালকে তোমার পটল ভেঙে নিয়ে এসেছি, তো চারটে ছিল পাকা পটল আর কয়েকটা কাঁচা পটল ছিল, তো সেগুলোকেই ভাজা করলাম। আর ওই যে সব কিছু দিয়ে একটা সবজি, মূলো, গাজর, পালং শাক, বেগুন, আলু দিয়ে যে একটা সবজি করলাম। তো বেগুনগুলো কি বলো তো কালো বেগুন, তো সেই জন্য আমার তরকারিটাও হয়ে গেছে কালো, মনে হচ্ছে যে আমি তরকারির মধ্যে হলুদ দেয়নি। তো তারপরে রান্না বান্না কমপ্লিট করলাম। তো কমপ্লিট করে তারপরে চলে এসেছি এই যে উনুনটাকে মুছতে। তো প্রথমে উনুনটাকে ভালো করে মুছে নিচ্ছি, মুছে নিয়ে তারপরে গোবর মাটি দিয়ে সুন্দর করে লিখিয়ে নেব। তো মুছে নিলাম, মুছে নিয়ে এই যে গোবর মাটি দিয়ে নিয়ে চলে এসেছি এই বালতিটাতে। আর এই বালতিটাতে কি বলতো যে শুধু ওই মানে উনুনই লিকানো হয়, আর কিছু করি না। বালতিটা একটু ফেটে গেছে, তো সেই জন্যে এই বালতিটাতে শুধু উনুনই মানে আগে তো ধরো মারুলি দেওয়া হতো যখন উঠোন মানে কাঁচা ছিল, তখন মারলি দিতাম আর এই উনুন লিখাতাম। তো এখন তো ধরো উঠোন পাকা হয়ে গেছে, তো সেই জন্য আর মারলি দিতে হয় না। তো শুধু এই তোমার গোবর মাটি দিয়ে উনুনটাকেই লিখিয়ে নিই। তো তার জন্যে বালতিটা অত ধরো ধোয়া ধুই করি না, এই যে গোবর মাটি লেগে আছে। তো তারপরে উনুনটাকে লিখিয়ে নিলাম, লিখিয়ে আবার হাত ধুয়ে চলে আসলাম এই যে আমার লালিকে খেতে দেবো সেই জন্যে। তো লালি ধরো মাঠে গহমা ছিল, তো গহমা বেশি নেই, তো ধরো আর একদিন হবে, তো আজকে ধরো অল্প করে নিয়ে এসেছিলো, তো ফুরিয়ে গেছে, কিন্তু ওর পেট ভরেনি। তো এই যে তোমার খড় কাটা ছিল, তো সেগুলো ধরো বস্তাতে রাখা ছিল, অনেক দিনকারই ছিল যে গহমা খাচ্ছিল, সেই জন্যে ধরো এই খড়গুলো থেকে গেছে। তো আজকে ওর ধরো পেট ভরেনি, তো আমি তো দেখে বুঝতে পারছি, তো সেই জন্য খড়গুলোকে এনে ঢেলে দিলাম। আর এর মধ্যে একটু খোল ভিজতে দিয়েছিলাম বাটিতে, তো খোলটা দিলাম আর চুকল দিলাম, দিয়ে দুই তিন বাটি জল দিয়ে ভালো করে মেখে দিয়ে দিলাম। তো পুরোটাই খেয়ে নিয়েছিল। তো তারপরে চলে আসলাম উঠোনটাকে ঝাড় দিতে। তো উঠোনটাকে আগে ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে নিয়ে তারপরে হাত পা ধুয়ে খাওয়া দাওয়া করব। তো যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখছো অথচ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সে সেই সব বন্ধুদেরকেই আমি বলছি যে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে আমার এই যে প্রত্যেক দিনের সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমাদের মোবাইলে চলে যাবে আর তোমরা আমার সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে পাবে। আর আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো যাই হোক, তারপরে এখন হয়ে গেছে সন্ধে। তো এই যে শাড়ি পরে বেরিয়ে পড়েছি, যে তোমার বাজারে একটু দরকার আছে সেই জন্যে। তো যে আমি গিয়েছি আর এই যে বরমশাই। তো এখন ধরো সন্ধে সন্ধে হয়ে গেছে, মানে এখনও সন্ধে দেওয়া হয়নি। তো তারপরে বাজার থেকেও চলেও এসেছি। তো এই যে মিষ্টি নিয়ে এসেছি, তো ছটা নিয়ে এসেছি সাদা মিষ্টি আর ছটা নিয়ে এসেছি কালো মিষ্টি। তো এই যে মিষ্টিগুলোকে ঢেলে নিচ্ছি। আর বাড়িতে তোমার কি বলতো, ছেলে পড়তে গেছে আর মেয়ে একা ছিল বাড়িতে, মেয়ে ছিল আর ওই যে ঠাম্মা ছিল। তো ঠাম্মা ছিল, তো ও বাড়ি যাবে, তো সেই জন্যে দুটো মিষ্টি দিয়ে দিচ্ছি। তো মিষ্টি জলটা খেয়ে বাড়ি চলে গিয়েছিলো। আর এমনি ধরো ওরা দুজনেই ছিল, মেয়ে ছিল আর ওর ঠাম্মা ছিল, তো ওরা মুড়ি খেয়েছে, মুড়ি টুড়ি খেয়েছে, কলা টলা খেয়েছে, বাড়িতে ছিল। তো মিষ্টি দুটো দিয়ে দিলাম, রুটি খাবে না বললো। তো তারপরে শাশুড়ি মা বাড়ি গেল, তো এই যে ময়দা নিয়ে বসে গেছি মাখতে। তো এই ময়দা মাখবো। আর এখানে ধরো যে বরমশাই শিম বাছতে ছিল, তো শিম বাছতে ছিল, তো বাছতে বাছতে ও আবার একটু পাড়ার দিকে গেছে, দরকার আছে সেই জন্য, তো এসে আবার বাছবে। তো এই যে রুটি করতে চলে এসেছি, তো রুটিগুলোকে করে নিই।
তো ধরো রাত্রে আর রুটি করিনি, ওই যে দিনের বেলায় তোমার করেছিলাম সবজিটা, তো এই সবজি আর মিষ্টি নিয়ে এসেছে, মিষ্টি আর এই রুটি খাওয়া দাওয়া হয়েছিল রাত্রে। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর আমার আজকের ভ্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে।